নমস্কার ফ্রেন্ডস, আজ আমি এমন 5টি অভ্যেসের কথা বলবো যা আমাদের চুল পড়ার বিশেষ কারণ। আমরা ভালো হার্বাল প্রোডাক্ট ইউজ করি, হোম টিপস ইউজ করি, আমরা অনেক ভালোভাবে কেয়ার করছি, তবুও আমাদের চুল পড়ছে। এর কারণ কি? এর জন্য 5টি অভ্যেস আপনি মনে রাখবেন। সব সময় ডায়েট ভালোভাবে নিন, ব্যালেন্স ডায়েট, ভালো ভালো খাবার খাওয়া, গ্রিন ভেজিটেবল, এমন খাবার খান যাতে খুব ভালোভাবে হজম হয়। টেনশন থেকে দূরে থাকুন। টেনশন, ডিপ্রেশন এগুলো সব হেয়ার ফলের জন্য একটা কারণ। এছাড়াও আমাদের লাইফস্টাইলও খুব ইম্পর্টেন্ট। কেমন লাইফস্টাইল রাখবেন, কেমন অভ্যেস আমাদের, তা খুবই ইম্পর্টেন্ট। চলুন দেখি 5টি সেই অভ্যেস যা সিক্রেটলি আমাদের হেয়ারকে ক্ষতি করছে। প্রথম অভ্যেস, টাচিং হেয়ার ফ্রিকুয়েন্টলি। অনেক লোকেদের এমন অভ্যেস আছে যে ক্লাসে পড়ছে বা পড়াচ্ছে বা কোনো জবে আছে বা রোডে যাচ্ছেন, ড্রাইভিং করছেন, যাই কাজ করছেন, যখনই দেখবেন আঙুল হেয়ারে আছে, অনবরত মানে একটু ফ্রিকুয়েন্টলি হেয়ারকে নাড়িয়ে যাচ্ছেন, হেয়ারের টাচে আছে। এই টাচ করে থাকলে হেয়ার ফল হওয়ার অনেক চান্সেস থাকে, হেয়ারকে অনেক ড্যামেজ করে দেয়। এর জন্য সবসময় হেয়ারকে টাচ করা বন্ধ করে দিন। সকালে একবার চুল আঁচড়ে নিন, ব্যাস। দরকার হলে তার মাঝখানে একবার দুবার আলতো করে আঁচড়ে নিতে পারেন, চুলে আঙুল যাবে না। আঙুল দিলে কি হয়, হেয়ারকে উইক করে দেয়, চুলের মধ্যে ফ্রিকশন করে দেয়, তাই অটোমেটিক্যালি হেয়ার ড্যামেজ হওয়ার পুরো পসিবিলিটিস থাকে। আর সেকেন্ড অভ্যেস, স্নানের পর ভেজা চুলে কখনোই আঁচড়ানো উচিত নয়। যখন চুল ভেজা থাকে তখন চুলের গোড়াও অনেক উইক হয়ে থাকে, তাই যখন চুল শুকিয়ে যাবে তখন আঁচড়ান, তা না হলে চুল ড্যামেজ হওয়ার চান্সেস থাকে। তৃতীয় অভ্যেস, রং হেয়ার ব্রাশ। অনেক লোক বিভিন্ন ধরনের চিরুনি ব্যবহার করে। আপনাকে সিলেক্ট করতে হবে কেমন ধরনের চিরুনি আপনার জন্য সঠিক। চিরুনির দাঁত বড় এবং সফট এমন চিরুনি ব্যবহার করবেন। এতে স্ট্যাটিক ইলেকট্রিসিটি একটু কম করে দেয়, তাতে চুল পড়ার চান্স কম থাকে। তাই হেয়ার অ্যাকর্ডিং চিরুনি ব্যবহার করুন। ফোর্থ অভ্যেস, অনেকের অভ্যেস আছে গরম গরম জল দিয়ে চুলের শ্যাম্পু করা। এই অভ্যেস খুবই খারাপ। চুলের এমনও স্ট্যামিনা নেই যে এই গরম জল সহ্য করবে, বাই বাই করে চলে যাবে। এই জন্য সব সময় ওয়ার্ম ওয়াটার, কুসুম কুসুম গরম জল দিয়ে চুল ধুয়ে নিন। গরম জল তাও বডির জন্য চলতে পারে, কিন্তু চুলের জন্য একদম ঠিক নয়। তাই সব সময় অ্যাডভাইস করব কুসুম গরম জল দিয়ে স্নান করুন। যতই ঠান্ডা পড়ুক, গরম জল দিয়ে স্নান করলে চুল ভেঙে যাওয়া বা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ফিফথ অভ্যেস, আজকাল টেকনোলজি অনেক বেড়ে গেছে আর ইলেকট্রিক্যাল মেশিন অনেক এসে গেছে, আর হেয়ারেরও ডিফারেন্ট স্টাইলও চলে এসছে।
যেমন হেয়ার স্ট্রেটনার বা কার্ল করার মেশিন বা আরো যে সমস্ত হয়, এই সমস্ত টুলস যত কম ব্যবহার করবেন ততই ভালো। হিট বেশি জেনারেট করা যাবে না, তাতে হেয়ারের ড্যামেজ হওয়ার চান্সেস অনেক বেশি থাকে। কোনো কোনো এক এক সময় তাও ঠিক আছে, কিন্তু তাও খেয়াল রাখতে হবে বেশি হিট দেওয়া যাবে না। আর এছাড়া খুশকি যাতে না হয় সেই দিকে বেশি খেয়াল রাখতে হবে। খুশকি যাতে বেশি বাড়তে না পারে সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। হেয়ার বাথ রেগুলার করুন আর সেটা প্রপারলি শুকিয়ে নিন। চুলকে সুন্দর রাখুন, কেন কি সৌন্দর্যে চুলের একটা বড় ভূমিকা আছে। হতে পারে এই টপিক আপনাদের ভালো লেগেছে। আবারও একটা নতুন টপিক নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখুন, ভালো থাকুন, হাসতে থাকুন। Take care, good luck.